গতকাল আমি একটা নিউজে, প্রথম আলো নিউজে পেয়েছি, সেটা হচ্ছে যে জানুয়ারি দুই হাজার পঁচিশ জানুয়ারি পঁচিশ পর্যন্ত আকাশে গ্রহের গ্রহের মেলা দেখা যাবে। হুম তো এখন সন্ধ্যা বা প্রায় রাত হয়েছে। এখন আকাশে যে গ্রহগুলো দেখা যাচ্ছে, পশ্চিমে এই একদম উজ্জ্বল যে তারার মতো দেখা যাচ্ছে গ্রহ, সেটাকে ওই নিউজে বলা হচ্ছে শুক্র, যেটা উজ্জ্বল চকচকে একদম স্পষ্ট পশ্চিম দিকে দেখা যাচ্ছে। পূর্ব দিকে আমি দেখাই, পূর্ব দিকে ঠিক উপরের অংশে এখানে এখানেও কিছুটা শুক্র গ্রহের চেয়েও একটু সামান্য কম উজ্জ্বল, এখানেও একটা গ্রহ দেখা যাচ্ছে। তার পাশে ঠিক ক্যামেরায় দেখা যাচ্ছে না, কিন্তু চোখে দেখা যাচ্ছে, তার পাশে সামান্য জ্বলজ্বলে একটা গ্রহ দেখা যাচ্ছে। জানি না এই দুটো গ্রহ কি কাছাকাছি একদম। হুম এরপরের কোনায় আরেকটা গ্রহ দেখা যাচ্ছে। আমি ক্যামেরায় জুম করি, সরি ক্যামেরায় দেখা যাচ্ছে না এটা। তার ঠিক দূরে একদম, হুম একদম দূরে সেখানেও একটা গ্রহ দেখা যাচ্ছে। একদম গ্রহটা গ্রহটা একদম কি বলবো, লাল ঝলমলে। এটা নিশ্চয়ই মঙ্গল গ্রহ হবে পূর্ব দিকে। এটাও খুব দূরের মনে হচ্ছে। তার পাশে ঠিক আরেকটা গ্রহ রয়েছে। এখন বাজে ছয়টা সাত মিনিট। এই সময়টাতে এই গ্রহগুলো দেখা যাচ্ছে। আরও সন্ধ্যা বা আরও রাত হলে এই গ্রহগুলোর অনেক উজ্জ্বল দেখা যাবে। তবে সবচেয়ে সুন্দর এবং উজ্জ্বলভাবে দেখা যাচ্ছে এই শুক্র গ্রহটাকে। সেটা হচ্ছে পশ্চিমে জ্বল জ্বল করে দেখা যাচ্ছে পশ্চিম আকাশে। এটা আমাদের পৃথিবীর পরের যে গ্রহটা আর কি। হুম সৌরজগতের এটা হচ্ছে দ্বিতীয় গ্রহ, তারপরে আমাদের পৃথিবীর অবস্থা। আমাদের পৃথিবীর পরে রয়েছে মঙ্গল গ্রহ, তারপরে আরও অনেক গ্রহ রয়েছে। হুম এই গ্রহগুলোর নাকি পঁচিশ তারিখ পর্যন্ত টেলিস্কোপে এগুলোর স্পষ্ট সুন্দরভাবে দেখা যাবে। আমার কাছে যদি টেলিস্কোপ থাকতাম তাহলে আমি চট করে সব দেখে নিতাম। খুব সুন্দর। এবং যখন এই বিষয়গুলো আকাশের দিকে তাকায় খুব ইন্টারেস্টিং লাগে বিষয়গুলো।